আপনার কোথায় কোথায় কামড়েছে দেখান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাঘের আতঙ্কে নয়, পাগলা কুকুরের আতঙ্কে কাঁপছে দেশরা কোয়ালপাড়া এলাকা। কুকুরের কামড়ে আহত কমপক্ষে 15 জন। বাঘের আতঙ্কে যখন কাঁপছে ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ার সীমানাবর্তী এলাকা, তখন এক পাগলা কুকুরের আতঙ্কে কাঁপছে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের দেশরা কোয়ালপাড়া এলাকা। ইতিমধ্যে পাগলা সেই কুকুরের কামড়ে আহত হয়েছেন এলাকার কমপক্ষে 15 জন ব্যক্তি। তাদের সকলকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে পাগলা কুকুরের আতঙ্কে দিনের বেলাতেও বাড়ির বাইরে পা রাখতে পারছেন না এলাকার মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার দেশরা কোয়ালপাড়া এলাকায় এক ব্যক্তির পোষা কুকুর সম্প্রতি পাগল হয়ে পড়ে। প্রথমে ওই কুকুরের কামড়ে একাধিক গবাদি পশু আহত হয়। এরপর গত দুদিন পাগল কুকুরটির আক্রমণের লক্ষ্য হয় এলাকার মানুষজন। স্থানীয়দের দাবি, গত দুদিনে যে ব্যক্তি ওই কুকুরের সামনে পড়েছে তার শরীরেই কামড় বসিয়েছে ওই কুকুরটি। স্থানীয় সূত্রে খবর, ওই কুকুরটির আক্রমণে গত দুদিনে এলাকার কমপক্ষে 15 জন আহত হয়েছেন। আহত হয়েছেন গ্রামের একজন ভিলেজ পুলিশও। সকলেরই প্রাথমিক চিকিৎসা হয়েছে স্থানীয় গোগরা গ্রামীণ হাসপাতালে। এদিকে ওই পাগল কুকুরের হাত থেকে বাঁচতে অন্ধকার নামলেই গৃহবন্দী হয়ে পড়েছেন এলাকার মানুষজন। দিনের বেলাতেও হাতে লাঠি নিয়ে তবেই রাস্তায় নামছেন সাধারণ মানুষ। অবিলম্বে কুকুরটিকে ধরে তার চিকিৎসার দাবি জানিয়েছেন স্থানীয়রা। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
জ্যাঠামশাইকে কামড়াইছিল, দেখতে গেইনু আসছিল এখানে, এবার ছেলেগুলো নিয়ে ছুটিয়ে মারতে যাচ্ছিলো, আমি ছুটতে পারিনি, ওখানটা করে আমাকে ফেলে পেছন ধার থেকে আক্রমণ করেছে।
কোথায় কোথায় আহত হয়েছে?
আমার দুটো জ্যাঙের পেছনে হয়েছে।
কুকুরে কামড়েছে?
হ্যাঁ,
আপনাদের এলাকায় মোট কতজন এখন আক্রান্ত?
আমাদের পাড়াটায় তিনজন চারজন বলছে, আর ওইদিকে পাশাপাশি হয়েছে, আশেপাশে পাড়াগুলোই হয়েছে।
এই কুকুরের কতটা আতঙ্কে আছেন আপনারা?
ভয় তো আছি, যতক্ষণ না কুকুরটার শেষ ইয়ে পাচ্ছি ততক্ষণ শান্তি পাচ্ছি না, আতঙ্কেই রয়েছি।
কুকুরটা কি খেপে গেছে?
হ্যাঁ, কুকুরটা খেপে গেছে।
ওটা কি কারো পোষা কুকুর ছিল?
হ্যাঁ, ওই তো ওই মামা আমাদের পোষা কুকুর ছিল।
দেশি কুকুর এমনি?
হুম, অনেক মানুষ কুকুর সবাইকেই খেয়েছে, সবাইকে।
ছাগল পশু কিছু? আপনারা কতটা আতঙ্কে আছেন এই কুকুরটার জন্য?
আমরা ভয়েই আছি, কুকুরটাকে মারলে একটু শান্তি পেতাম।
মানে যারা যাদিকে পাচ্ছে তাদেরকে কামড়াচ্ছে নাকি?
হ্যাঁ, কুকুরটা যাকে পাচ্ছে যাকে পাচ্ছে তাকেই কামড়ে দিচ্ছে।
বন দপ্তর বা কোথাও জানিয়েছেন?
ওই তো আমি হসপিটাল গিয়েছিলাম, হসপিটালের লোকেরা বললো তো জানাচ্ছি। পুলিশ গেছিলো, পুলিশ ওখানে গেছিলো, পুলিশগুলো বললো তাহলে আমরা ব্যবস্থা নিচ্ছি। ওই এখনও পর্যন্ত কিছু ব্যবস্থা মনে হচ্ছে নেয়নি।
আপনার পায়ে তো ক জায়গায় কামড়েছে না?
আমার দু জায়গায় কামড়াইছে, একবারে মাংস খবল তুলে নিয়েছে, একবারে আঙুল ঢুকে যাবে দু আঙুল, যেমনভাবে কামড়াইছে।
আপনার নাম?
আমার নাম সোমা মাঝি।
কুকুর খেপে গেছে, খেপে যাওয়ার পর হচ্ছে 5 জন 6 জন আহত হয়েছে, 4 জন হাসপাতালে ভর্তি হয়েছে, এখন চিকিৎসা চলছে। সেটাই হচ্ছে কুকুরটাকে ব্যবস্থা নিতে হবে, আইনতেই হোক আর যাই হোক নিজে দিকেই হোক একটা নিতে হবে।
এখনো পর্যন্ত।
কতজন আহত আছে
আহত তো বিভিন্ন পাড়ায় মোটামুটি আহত মোটামুটি 10-15 জন হয়ে গেছে।
এখনো পর্যন্ত?
হ্যাঁ,
আপনার দেশড়া গ্রামে
এটা দেশড়া গ্রাম, দেশড়া উত্তরপাড়া। এটা
আপনার এই কুকুরটার কতটা আতঙ্কে আছেন?
কুকুরটার আতঙ্কই হচ্ছে, ঘর থেকে বেরোতে পারছে না কেউ।
যাকে পাচ্ছে তাকে আপনারা জানিয়েছেন বন দপ্তর বা কোথাও?
হ্যাঁ, যাকে পাচ্ছে একদম। হ্যাঁ, বন দপ্তরে জানানো হয়নি, থানাতে জানানো হয়েছে। এবার থানা যে কি ব্যবস্থা করে দেখি।
কুকুরটা কি কোনো মতে মারা যাচ্ছে না?
মারা যাচ্ছে না, সে এখানে কামড়ে দিয়ে ওখানে পালিয়ে যাচ্ছে।
যাকে পাচ্ছে তাকে
হ্যাঁ, যাকে রাস্তাঘাটে কে বসে আছে, কে ঘুমোচ্ছে, সে কামড়ে দিচ্ছে। গরু ছাগল সব সবাইকে কামড়ে দিচ্ছে।
মানুষ কতজনকে কামড়েছে?
মানুষ তো কামড়াইছে মোটামুটি জোনা 20 হয়ে গেল।
জনা কুকুর।
হুম, হ্যাঁ, গরু ছাগলও হয়ে গেছে, জোনা 15 হয়ে গেছে।
আর গরু ছাগল ফাগল প্রচুর আতঙ্কে আছে।
হ্যাঁ,
কুকুরের ভয়ে এলাকা দিয়ে বেরোতে পারছেন না,
না না না, তা বেরোতে পারছি না।
কিভাবে বেরোচ্ছেন এলাকা?
ওই তো লাঠি ফাটি নিয়ে বেরোতে হচ্ছে।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা, আপনার নাম?
হ্যাঁ, এখানে স্থানীয় বাসিন্দা মিঠুন রায়।
এই কয়েকদিন ধরে একটা কুকুরের একটা সাড়া পাওয়া যাচ্ছে আর কি, যে খেপা কুকুর চারদিকে ঘুরে বেড়াচ্ছে এবং আশপাশ ধরছে এবং মানুষজনকে। আজকে আমাদের অন্য গ্রামে ঢুকেছিল, আজকে সকালের দিকে আমাদের গ্রামে ঢুকেছে। ঢুকে প্রথমে একটা দুলেদের মানুষ গরু বাঁধতে গেছিলো, তাকে মানে আস্তে সুস্তে যথেষ্ট কামড়িয়েছে এবং জখম করে দিয়েছে। তারপরে একটা মেয়ে মানুষকে এসে ধরেছে। তার বোধহয় মিনিট 15 পরে আমার ভাই সকালবেলা উঠে রাস্তার আমাদের যে ঢালাই রাস্তা আছে উল্টো দিকে দাঁড়িয়েছিল, এসে মানে পেছন দিক থেকে ছুটে এসে খপাক করে ধরে ফেলেছে পেছন দিকে। ভাই যখন ওই হাতটা একটু ছিমটি দিয়েছে, আবার এসে হাতটাতে ঝপাক করে ধরে ফেলেছে।
এখনো পর্যন্ত কতজন আহত?
এখনো পর্যন্ত ধরুন না তিনজন আর আরেকজনকে এই মাত্র খবর পেলাম দেড়াতে আর একজনকে আহত করেছে।
মোট কজন আহত?
মোট এখন পর্যন্ত চারজন আহত হয়েছে।
কুকুরটা কোথায় আছে এখন?
এখন তো দেড়ামে গ্রামে ঘোরাফেরা করছে। এই তো খবর পেলাম যে এইমাত্র কামড়িয়েছে। মানে দেড়া গ্রামটা তো অনেক বড়, ওই চারদিকে ঘোরাফেরা করছে, তো আমাদের মানুষজন অনেক ঘোরাফেরা করছে মারার জন্য, কিন্তু ধরতে পারছে না কিছু তাকে।
বন দপ্তর বা কোথাও জানিয়েছেন?
এখন পর্যন্ত আমরা তো সঙ্গে সঙ্গে হতেই তো হসপিটাল চলে এসেছিলাম, এরপরে হয়তো জানা না।
আপনাদের আহত আছে নাকি?
হ্যাঁ, আমার ভাই আহত, পুলিশে কাজ করে আহত।
আপনার নাম?
আমার নাম সনাতন মন্ডল।
নিয়ে পুকুর ফিরছি, পুকুর ফিরতে ফিরতে দেখলাম পেছনটা গিয়ে কামড়ে ধরেছে। ধরতে পেছনে গিয়ে দেখছি না কুকুরটা কামড় ধরে, এবার তাকে ছাড়াচ্ছি, সে এবার সে ছেড়ে দিয়ে পেছনে ছেড়ে দিয়ে হাতগুলো ধরে সব এবার কামড়ে সব ঝিনাঝিনি করছে।
আপনি কোথায় কোথায় আহত হলেন?
আমার এই পেছনটা পেয়েছে আর দুটো হাতে পেয়েছে।
কখন হয়েছে ঘটনা?
ঠিক সকালবেলা, হ্যাঁ 7টার সময় হবে।
7টায়। কিভাবে হলো? আপনি তখন কি করছিল?
তো খড় ফেলছিল।
তা আপনাকে ছাড়া কতজনকে আরো কামড়েছে?
ওই ওখান থেকে এসে আমাদের পাড়ার একজনকে কামড়েছে, সে এবার আমাকে ছুটে দেখতে পাচ্ছে না, তাকে বন্ধু ধরে ফেলেছে। ওইখান থেকে ছেড়ে দিয়ে আবার চলে গেছে মহলপাড়াকে, মহলপাড়ায় যে বিকাশটা কামড়েছে।
কতজন আহত এখনো পর্যন্ত কুকুরের কামড়ে? কজন?
চারজন।
কজন আহত?
এখন চারজন।
আপনারা এই কুকুরের জন্য কতটা আতঙ্কে আছেন?
বিরাট আতঙ্ক আছে। সব যে যা সব ছেলেপুলে সব লাটে এই হাতে লাঠি ছাড়া চলতে পারে না।
প্রচুর আতঙ্কে আছেন।
হ্যাঁ।
বন দপ্তরে বা কোথাও জানিয়েছেন এভাবে কামড়াচ্ছে কুকুর?
না না, কোথাও কিছু জানানো হয় না।
কি কুকুর এমনি কারো পোষা কুকুর না কি কুকুর?
হ্যাঁ, একজনের মানুষ করেছিল, করে সে তার ঘর থেকেই বা হয়েছে এটা।
হ্যাঁ, দেশি কুকুর।
হ্যাঁ, দেশি কুকুর।
আপনারা প্রচুর আতঙ্কে আছেন।
হ্যাঁ, আতঙ্ক মানে ছেলেপুলেদের ফাঁককে বার করা যায় না এমন অবস্থা।
চারদিকে কুকুরটা ছুটে বেড়াচ্ছে।
সে চারদিকে ছুটে বেড়াচ্ছে।
আপনার নাম
আপনার হচ্ছে নারায়ণ সাঁতরা।
কি?
নারায়ণ সাঁতরা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।